হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই যে এটা হচ্ছে নোয়াখালী থাকাকালীন একটি ভিডিও, ভিডিওটি দেওয়া হয় নাই। তো আমার শাশুড়ি মা সকালবেলা এখানে আজকে বিপদনাশিনীর পাঁচালি পড়েছে। আমি সৈকত আমরা দুজনে স্নান করে চলে এসেছি। আমার শাশুড়ি মা এখনও ঘর নাড়ে নাই, এখন আমরা নমস্কার দেওয়া শেষ করলে ঘর নাড়িয়ে ফেলবে। তারপর আমরা প্রসাদ নিয়েছি। আর এই তো বাসায় এসে আমি রান্নাবান্না বসিয়ে দিলাম। আর আজকে নিরামিষ রান্নাবান্না হবে। রান্না করতে করতে আমি একটা আম খাচ্ছি। আমটা খেতে খেতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমাদের বাড়িতে অনেক পোলাপান ছিল, তো আমরা সবাই মিলে এরকম দুষ্টামি করতাম। আর এই যে আম, পাকনা আমগুলাকে এভাবে টিপে টিপে রসালো করে খেতাম। আর এদিকে আমার শাশুড়ি মা আমগুলা কেটে নিচ্ছে। এই আমগুলা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে যে ওইটাই, এগুলো একটু টক তো তাই এগুলো এখন দুপুরবেলা মাখা করে ফেলবে। আর আমি এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর রান্না করার জন্য এখানে আদা নিয়েছি। এক চুলায় আমি মানির জন্য চা গরম বসিয়েছি, আরেক পাশে ডাল বসিয়েছি। আর এই তো চা গরম করা শেষ করে এখন আমি আলু একটু ভাপিয়ে নিব। এই আলুগুলো দিয়ে আমি আলুর দম রান্না করব। মাঝে মাঝে কাঁচা আলু দিয়েও রান্না করে ফেলি, মাঝে মাঝে আলুগুলো একটু ভাপিয়ে নিই। তো এই তো বুটের ডালটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি সব মশলা টশলা দিয়ে দিয়েছি। এখন পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে সম্বারাও দিয়ে দিলাম। তো দেখলাম যে আরও একটু সেদ্ধ হওয়ার বাকি আছে, তাই আরও কিছুক্ষণ চুলে বসিয়ে রেখেছি বুটের ডাল। আর এদিকে আমি আলুর দম রান্নাও বসিয়ে দিয়েছি। পাঁচফোড়ন সম্বারা দিয়ে একটু ভাপিয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। আর এখন লবণ হলুদ এগুলো দিয়ে ভেজে নিব। ভেজে এখানে আদা জিরে আর মরিচের গুঁড়া সব মশলা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর আলুর দম যত বেশি কষানো হয় তত বেশি এটার ভালো টেস্ট আসে। তারপরে এই তো আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি। আর এগুলো কষানোর জন্য একটু চুলার আঁচটা কমিয়ে ঢাকনাও দিয়ে দিলাম। আর আজকে তো নিরামিষ রান্নাবান্না হচ্ছে, তাই সবাই বলতেছে যে একটু আমের চাটনি করার জন্য। নিরামিষের সাথে আমের চাটনিটা বেশ জমে। তো এই তো আমি আমের চাটনি বসিয়ে দিলাম। আর আমার আমের চাটনির একটা রেসিপি দেওয়া আছে আমার পেজে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি আর বলছি না যে আমের চাটনিটা কীভাবে রান্না করেছি। তারপরে এই যে আমার আলুর দমের আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানিও দিয়ে দিলাম। আর আমের চাটনিটাও এদিকে হচ্ছে, এক চুলায় আলুর দম হচ্ছে, আরেক চুলায় আমের চাটনি হচ্ছে। আলুগুলা সেদ্ধ হওয়ার পরে আমি এখানে একটু চামচ দিয়ে ভেঙে চুড়ে দিলাম। আর এখন সবার শেষে আলুর দমে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার রান্নাবান্না শেষ। আলুর দম, বুটের ডালের ডালনা আর আমের চাটনি, এগুলোই নিরামিষ রান্নাবান্না করেছি। তারপর খাওয়া দাওয়া করে এটা হচ্ছে বিকালের দিকে আমি আর সৈকত ছাদে গিয়েছি। আর বাসায় থাকা মানে হচ্ছে বিকালবেলা ছাদে কাটানো। দোলনাতে আমি বসে থাকি। আর সৈকত বলতেছে এমন একটা ওয়েদার, চল আমরা আবার একটু আম মাখা খাই। তার তখন আমরা যখন ছাদে আসছিলাম একদম আকাশে ঘন কালো মেঘ ধরেছে, ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল। তার সাথে বা ঠান্ডা ঠান্ডা বাতাস। তো তখন আমরা আবার বসে বসে ছাদে একটু আম খাচ্ছি। তখন বেশি না, দুই একটা আম কাটা হয়েছে, এগুলোই আমরা বসে বসে খাচ্ছিলাম
আর বিকালের সময়টা এনজয় করতেছি। তো এই যে দেখেন, সে আমাকে উঠিয়ে দিয়ে এখন নিজে দোলনাতে বসে আছে, আর আমি তাকে দোলনাতে পিছন থেকে ধাক্কা দিচ্ছি। তো এভাবেই সকাল থেকে বিকাল পর্যন্ত একটা সুন্দর সময় কাটলো। আপনাদের সাথে তো আমি শেয়ার করলাম। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।